আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমি রেসিপি করব সজনে শাক। এখানে আমি গাছ থেকে সজনে শাক পেরে সুন্দর করে বেছে ধুয়ে চালনির মধ্যে খেয়েছি। দেখুন শাক শুকিয়ে গেছে। আমি কিভাবে রান্না করি এটা দেখবেন বন্ধুরা। দেখুন এখানে সজনে শাক নিছি, এখানে কাঁচামরিচ নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি এবং রসুন ছেঁচা, রসুন ছেঁচে নিয়েছি, আর দিব একটা ডিম। আমি কিভাবে রান্না করি আপনারা দেখুন। দেখুন এই সাজনা শাকগুলো এখন আমি কুচি করে কেটে নিব, বটি দিয়ে কুচি করে কেটে নিব। কেটে তারপরে আমি রান্না করব। করে কেটে নেবেন। বন্ধুরা দেখুন সবগুলো শাক আমি এভাবে কুচি করে নিছি। এভাবে তাতে খুব ভালো সিদ্ধ হবে, খেতেও খুব ভালো লাগে। এখন আমি শাকটা রান্না করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন শাকটা এখন রান্না করে নেব। দিয়ে দিলাম শুকনো মরিচ, দুইটা শুকনো মরিচ কেটে দিছি। দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা কাঁচামরিচটা একটু পরে দিব, আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। দিয়ে দেবো কাঁচামরিচ। এখন আমি শাকটা অ্যাড করে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা সজনে শাক এভাবে রান্না করে খাবেন, এটা খুব পুষ্টিকর খাবার। এটা ডায়াবেটিসের জন্য তো এক নম্বর ওষুধ, এক নাম্বার গাছন্ত ওষুধ। আমার ডায়াবেটিস, আমি প্রায় সময় এটা খাই। সপ্তাহে একদিন আমি সজনে পাতার শাক খাই। কীভাবে রান্না করলে এই শাকটা বেশি সুস্বাদু হবে দেখেন, আমি রান্না করে দেখাই। এখন আমি একটু ডেকে দেব।
বন্ধুরা দেখুন, শাক উনে কতটুকু হয়ে গেছে, আরও কমবে। আমি আবার ডেকে দেব। বন্ধুরা দেখুন, শাকটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো করে ঝরঝরা করে ভেজে নিছি। শাকের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর সবুজ, একটু কালার ডিসকালার হয়নি। এখন আমি এটা নামিয়ে ডিমটা প্রসেস করে নেব। দেখুন কীভাবে করি। বন্ধুরা দেখুন, আমি দুইটা ডিম এখানে ফেটিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এখন এটা ফেটে নেব। বন্ধুরা চুলায় প্যান বসাইছি, এখন একটু তেল দিয়ে দিলাম। ফেটে নেওয়া ডিমটা দিয়ে দেব। ডিমটা আমি এভাবে ভেজে নিব। বন্ধুরা এই ডিম দিয়ে এই সজনা শাক রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজাদার শাক। আর সজনে শাকে এত পুষ্টি, ভিটামিন ভাষায় প্রকাশ করার মতো না। এই শাক পারলে আপনারা খাবেন, বাজারেও কিনতে পাওয়া যায়, আমরা কিনে আনি না, আমাদের বাড়ির আশেপাশে গাছ আছে, এখান থেকে আনি। যাদের বাড়ির আশেপাশে গাছ আছে, না থাকলে বাজার থেকে কিনে আনে খাবেন। ডায়াবেটিস রোগীর জন্য তো এটা এক নম্বর ওষুধ। আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিব। বন্ধুরা এখন এটা আমি নামিয়ে নিব, শাকের উপরে দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এখন আমি ডিমগুলি দিয়ে দিব।
বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং সুন্দর লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, আর এইভাবে সজনে শাক রান্না করে খাবেন, এটা খুবই মজাদার শাক। ওই যে বড় মেলা।